বিশ্ব বৈষ্ণব সম্মেলন উত্তরবঙ্গে প্রথম হতে চলেছে, বিশ্বব্যাপী গৌড়ীয় মিশনের প্রতিষ্ঠাতা। Siliguri auto stand, Bidhan market.
হৃদয়ে বলিল কেবা দ্বৈত কত মত তাকিয়াছে নিষ্কপট প্রেম সেবা শিখাইতে দিবে ছিল প্রভুপাদ মহিমা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আনন্দ সংবাদ, আনন্দ বৈষ্ণব সম্মেলন এই প্রথম হতে চলেছে শিলিগুড়িতে।
বৈষ্ণব সম্মেলনের।
কি আনন্দ সংবাদ! এই বিশ্ব বৈষ্ণব সম্মেলনকে অতি সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করবার জন্য আমাদের।
বর্ণনা করা আছে। প্রভুপাদ সরস্বতী ঠাকুর তিনি এই বর্ণাশ্রম ধর্ম জগতে শিক্ষা দিলেন। এই সন্ন্যাস ধর্ম তিনি শিক্ষা দিলেন কিভাবে ভগবানের ভজন করা যায় এবং ব্রহ্মচর্য, বানপ্রস্থ, গৃহস্থ, সন্ন্যাসের চারটে বর্ণ, চারটে আশ্রমে থেকে ভগবানকে আমরা লাভ করতে পারি। সরস্বতী প্রভুপাদ যদি না আসতেন তাহলে আমরা এই বিমল বৈষ্ণব ধর্মের কথা আমরা জানতে পারতাম না। এই সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলেছিলেন, এই পৃথিবীতে লক্ষ লক্ষ স্কুল, লক্ষ লক্ষ হসপিটাল, লক্ষ লক্ষ বস্ত্র অন্নদান অপেক্ষায় একটা কৃষ্ণ বহির্মুখ ব্যক্তিকে ভগবত ভজনে তাকে অগ্রসর করে দেওয়াই হচ্ছে সর্বশ্রেষ্ঠ দান। কারণ আপনি আমাকে এক জন্ম কাপড় দিবেন, পরে জন্মগ্রহণ করলে কাপড় লাগবে। আপনি আমাকে এক জন্ম খাবার দিবেন, পরে জন্মগ্রহণ করলে খাবার লাগবে। সরস্বতী প্রভুপাদ চিন্তা করলেন, এদের এমন এক বেমারি আছে যাতে করে আর কোনোদিন এই ভব সংসারে আর আসতে না হয়। সেইটা গীতার মধ্যে অর্জুনকে বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, ন তদ ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবকা যদগত্তা নিবর্তন্তে তদ্ধাম পরম মম। সেটাই হচ্ছে আমার ধাম, যেখানে গেলে আর কোনোদিন ফিরে আসতে হয় না। আর ব্রহ্ম ভুবন লোক পুনরাবর্তিত অর্জুন। আমরা যদি ব্রহ্মলোকে যাই, স্বর্গে যাই, সেখান থেকে আমাদের মর্ত্যলোকে আসতে হবে। কিন্তু বৈকুণ্ঠে ভগবানের ধামে গেলে সেখানে আর ফিরে আসতে হয় না। সরস্বতী প্রভুপাদ সেই কাজ করেছিলেন। এই মায়াদুগ্ধ জীবের যেখানে ভগবত প্রাপ্তি হলে তাহলে আর এই সংসারের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আর তাদের ভোগ করতে হবে না। আসুন আপনারা সবাই মিলে ওই তোরাই স্কুলের মাঠে আঠাশ উনত্রিশে ডিসেম্বর শনিবার আর রবিবার আপনারা সবাই উপস্থিত হবেন। এই অতিমত্ত মহাপুরুষের কথা আমরা বিস্তারিত ভাবে আলোচনা করব। আমাদের মধ্যে অনেক ভক্ত মহাদয়গণ আছেন, এখন আমরা তার মধ্যে শ্রবণ করবেন। বাঞ্ছা কল্পতরু ভাষা।
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য সাফল্যমণ্ডিত করতে পারি। আঠাশ উনত্রিশে উৎসব যেন আমরা সকলেই সম্পূর্ণ করতে পারি, সুসম্পন্ন করতে পারি। সকলেই যেন সে উৎসবে যোগদান দিয়ে অতিমত্ত মহাপুরুষ ছিলেন, সেই অতিমত্ত মহাপুরুষ শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের জীবন চরিত্র প্রচার করার জন্য আমরা, তার মানে পঞ্চ সূক্ষ্ম, পঞ্চ রক্ত, পঞ্চ উন্নত লক্ষণগুলোর চেয়েও তিনটা অধিক লক্ষণ ছিল। যেমন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ তখন যিনি আবির্ভাব হন, আবির্ভাবের সময় তিনি শিখা, সূত্র এবং নাম তিলক নিয়েই তিনি অবতীর্ণ হয়েছেন। ওই জন্য তাকে অতিমত্ত মহাপুরুষ বলা হয়। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ যখন জন্মগ্রহণ করেন, জন্মের সময় তার তুলসী কণ্ঠ ছিল অরিজিনাল, দিতে হয় নাই, সেটা নিয়েই জন্মগ্রহণ করেছেন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ যখন জন্মগ্রহণ করেন তখন তার শিখা ছিল, অর্থাৎ টিকি ছিল সবসময়, জন্মের আগে থেকেই টিকি ছিল। তিনি যখন জন্মগ্রহণ করেন তখন তার ললাটে তিলক স্বতঃসিদ্ধভাবেই ছিল। অতএব এই মহাপুরুষের লক্ষণ ব্যতীত আরো চারটা তিনটা লক্ষণ, তিন চারটা লক্ষণ অধিক থাকার জন্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদকে অতিমত্ত মহাপুরুষ বলা হয়। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মহাপুরুষ যে তার অনেক অনেক লক্ষণ রয়েছে। যেমন যেমন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ ইতিপূর্বে তিনি বলদেব বিদ্যাভূষণ প্রভু ছিলেন, ইতিপূর্বে তিনি বলদেব বিদ্যাভূষণ প্রভু ছিল না। এমন সময় প্রভু প্রসাদ তার বাবা ভক্তিবিনোদ ঠাকুরকে বলেছিলেন যে আমার ছোট ভাই বিমলা প্রসাদকে আমার কাছে একবার নিয়ে আসো, আমি তাকে দর্শন করব, তার কাছে আমি ক্ষমা ক্ষমা অপরাধ ক্ষমা প্রার্থনা করব, তাকে নিয়ে আসো, তাকে তার চরণ স্পর্শ করলেই আমি মুক্তি পাবো। এই বলে ভক্তিবিনোদ ঠাকুরকে যখন বলেছিল, ভক্তিবিনোদ ঠাকুর ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদকে যখন অন্নদা প্রসাদ অর্থাৎ বড় ভাইয়ের কাছে নিয়ে আসে, তখন তিনি বলেছিলেন যে ইতিপূর্বে তোমার এই বড় অর্থাৎ নির্মল প্রসাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ তিনি বলদেব বিদ্যাভূষণ প্রভু ছিলেন, আর আমি রামানন্দ কোন আচার্য ছিলাম। এই ইতিপূর্বে জন্মে তার কাছে আমি অনেক অপরাধ করেছিলাম, তাকে আমি নিন্দা করেছিলাম, তাকে তার কাছে আমি অনেক পাপাচরণ করেছিলাম, যার জন্য আমি এবার তার বড় ভাই হয়ে এখানে জন্মগ্রহণ করেছি। অর্থাৎ
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সমাপ্ত হয়ে গেল আজকের
সবাই মিলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
অনুষ্ঠান। উপলক্ষে, বৈষ্ণব সভা উপলক্ষে একটা।
কৃপা সিন্ধু পতিতানাং।